না অনেক বেশি ভালো লাগে সোনার মদিনা, লাগবে তো কেন সে তাই শাহে মদিনা, হায় হায় লাগবে তো কেন সে তাই। দোয়ায় নবী বলে আল্লাহ আর যে শোনো না, খানায় কাবায় অনেক বরকত দিছ রাব্বানা। দোয়ায় নবী বলে আল্লাহ আর যে শোনো না, খানায় কাবায় অনেক বরকত দিছ রাব্বানা। মদিনাতে দ্বিগুণ বরকত দাও গো গো সোনা, মদিনাতে দ্বিগুণ বরকত দাও গো গো সোনা, লাগবে তো কেন সে তাই শাহে মদিনা, হায় হায় লাগবে তো কেন সে তাই। বাজারে অনেক বেশি ভালো লাগে সোনার মদিনা, বলো না অনেক বেশি ভালো লাগে সোনার মদিনা, লাগবে তো কেন সে তাই শাহে মদিনা, হায় হায় লাগবে তো কেন সে তাই। বাজারে কেন ভালো লাগে? বুখারীতে নবী বললেন, আল্লাহুম্মা জাআল বিল মাদিনাতি দুইফাই মা জাআলতা বিমাক্কাতা মিনাল বারাকা, রাওয়াহুল বুখারী। হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল্লাহ তোমার খানায় কাবায় মক্কাতুল মুকাররমায় যত বরকত তুমি দিয়েছো, আমার মদিনাতুল মুনাওয়ারায় ডাবল দিতে হইব। তাইলে ভাইজান হাকিকত যদি চিন্তা করতে যাই, যেহেতু আমার আল্লাহ বলেছেন শুধু শরীয়ত না মারিফতও আছে, এ পুষ্পানার বারো পৃষ্ঠে আমার আল্লাহ আয়াত নাযিল করেছেন, আলাম তারাও আন্নাল্লাহা সাখখারা লাকুম মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদি ওয়া আসবাগা আলাইকুম নিআমাহু নিআমাহু আমার আল্লাহকে আমি আল্লাহর নিয়ামত যাহিরাতান ওয়া বাতিনা, আমি আল্লাহর নিয়ামত প্রকাশ্যেও আছে, আমি আল্লাহর নিয়ামত বাতিনেও আছে, আমি আল্লাহর দয়া দেখাও যায়, আমি আল্লাহর দয়া দেখাও যায় না, আমি আল্লাহর দয়া আমি শরীয়তেও আছে, আমি আল্লাহর দয়া মারিফাতেও আছে। আমার আল্লাহকে যাহিরা ওয়া বাতিনা, আমার আল্লাহ রাব্বুল আলামিন সিদ্ধান্ত নিয়েছেন খানায় কাবায় এক রাকাত নামাজ পড়লে তোরা এক লক্ষ রাকাত নামাজের সওয়াব পাবি, কিন্তু শরীয়তে এক রাকাত নামাজ মদিনা শরীফে পড়লে পঞ্চাশ হাজার পাবি, কিন্তু মারিফতের চিরে যদি তাকাইতে চাও, আমার আল্লাহ বলেছেন আমার শরীয়ত আমার প্রকাশ্য নিয়ামত আছে, গোপনীয় নিয়ামত আছে। নূরের নবীর দোয়া তো আল্লাহ ফিরাই নাই। দলিল লিকুল্লি নাবিয়্যিন দাওয়াতুন মুস্তাজাবাতুন, মারহাবা কয় না, আরো জোরে কি মারহাবা বলা যায় না?
প্রত্যেক নবী রাসূল মুস্তাজাবুদ দাওয়াত। তিরমিজি, লিকুল্লি নাবিয়্যিন দাওয়াতুন মুস্তাজাবাতুন। মুস্তাজাবুদ দাওয়াত মানে তাদের দোয়া আল্লাহ ফিরায় না। আমার রাসূলের দোয়া ফিরাইছেনি? মাশাআল্লাহ কয় না? খুশি নিয়ে আপনারা? অনেক ভালো লাগতেছে আপনাদের দেখে। এই জন্য আমি লেখছি, মনটা আমার অনেক খুশি, নবীজিকে ভালোবাসি, মনটা আমার। একটু জোরে জোরে কর না। আবার মনটা আমার অনেক খুশি, নবী ভালোবেসে তৃপ্তি মিটে না, ববি ভালো নবী নবী গো যাব আমরা সোনার। হাতিরা দেখান মনে জল্পনা কল্পনা, যাব আমরা। বখিলামি করবেন না, আমার মনে জল্পনা কল্পনা, যাব আমি, সবাই যাব আমি সোনার মদিনা, বলো
যাব আমি সোনার মদিনা।
নবী নবী গো যাব আমরা। হাবিবে তোমার নামে এত জাদু, ডাকিলে মনে হয় মধু, তোমার নামে এই ডাকিলে মধু, এই মধু কোথাও মিলে না বাজান, এই মধু কো নবী নবী গো যাব আমরা। আমার মনে জল্পনা কল্পনা, যাব আমি। হাত নামান, যদি অন্তর দিয়া কইয়া থাকেন ডাক একদিন আসবে ইনশাআল্লাহ। যদি অন্তর দিয়া কইয়া থাকেন ডাক একদিন আসবে। তারপরও যদি না আসে তাহলে অক্টোবরের তেইশ তারিখে ইলিয়াসও ছিল সাথে। সুজনটা করে সুজন, তোরা আবার রুমে যাওয়ার লাগে নাকি? ওরা সাথে ছিল। যদি তোমার নামে মনটা আমার অনেক খুশি, তো নবীজিকে ভালোবাসি, এরপরে ডাক আসে নাই, তাইলে অক্টোবরের তেইশ তারিখে অসুস্থ অবস্থায় হয়ে গেছি।